আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
বিভিন্ন দেশের প্রবাসীরা বাংলাদেশের এয়ারপোর্টের নাম শুনলেই যেন আতঙ্কে ওঠে, কেন বা কি কারণে? আজকে ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। সকালে একটি রিলস আপলোড করেছিলাম, আপনারা সেখানে অনেকেই কমেন্ট করেছিলেন যে ঘটনাটা কি, কি ঘটনা ঘটেছিল সম্পূর্ণ বিষয়টা। মালয়েশিয়া দীর্ঘ তিন থেকে চার বছর কর্মরত থাকার পরে যে কোনোভাবেই সে বাংলাদেশে অনেক বড় একটা ঋণগ্রস্ত হয়ে গিয়েছিল। একজন প্রবাসী নয় তারিখের ফ্লাইটে বাংলাদেশ আন্তর্জাতিক শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে নামার পরে তার লাগেজ খুঁজে পায়নি। আমি স্ক্রিনে ওই ব্যক্তির ছবিটা
এখন আমার লাগেজ আমি পাইনি। আমার একটা কাগজ ধরাই দিয়ে বলছে কি যে অমুক দিন পৌঁছবে। কেন?
দিয়ে দিচ্ছি। এখন এই লাগেজের মধ্যে কি রয়েছে, এই লাগেজটা কি তার? না ভাই, এই ব্যক্তিটা তিন চার বছর মালয়েশিয়াতে থাকার পরে জানেন মালয়েশিয়াতে যেই টাকাটা আসবে তিন চার বছরে সেই টাকা উঠাইয়া তার পরিবারকে সচ্ছল করা সম্ভব না। যে কোনো জটিলতার জন্য এই প্রবাসীটা দেশে চলে যাচ্ছে এবং তার যে স্বজনরা ছিল, বন্ধু বান্ধব ছিল, তারা তাদেরকে তারা জিনিসপত্র সামান কিনে ওই ব্যক্তিকে একটা টিকিট ফিরিয়ে দিয়েছে, কিন্তু সামানগুলো কিন্তু অন্য মানুষের। তাহলে এই ব্যক্তি যখন বাংলাদেশ আন্তর্জাতিক এয়ারপোর্টে নামে, তারপরে সকলের বেলেই মাল আসে, এই ব্যক্তির মাল আসে না। বাংলাদেশের এই জন্যই বলি, প্রত্যেকটা দেশের প্রবাসীরা যখন বাংলাদেশ আন্তর্জাতিক এয়ারপোর্টের নাম শুনে তখন যেন চমকে উঠে যে আমি যে কখনো দেশে যাব বা আমি বা আপনি কখনো দেশে যাব, আমাদের সামানের কোনো নিশ্চয়তা আছে কিনা, কে দিবে, এর কে জবাবদিহিতা দেবে, কোনো বিচার নেই। আমরা প্রবাসীরা সবসময় অবহেলিত, এখনো সারা জীবন বা জিন্দিগিটা প্রবাসের মাটিতে কাটিয়ে সর্বশেষ দেশে গিয়ে বাচ্চা কাচ্চা বা ছেলে সন্তানদের জন্য কিছু চকলেট নিয়ে দেশে চকলেটটা পর্যন্ত হারিয়ে ফেলে। তো এই যে ব্যক্তি আসলে কি বলেছিল, আমি নয় তারিখে ফ্লাইটে আসছি, আসার পর আমার কোনো লাগেজ পাইনি। এখন এই লাগেজগুলো পাবার জন্য বিমান কর্তৃপক্ষ আমাকে চার দিন পরে দেখা করতে বলেছে এবং ফোন নাম্বার দিয়েছে। সে চার দিন পরে বারো তারিখে গিয়ে সেখানে যোগাযোগ করে, সে নাম্বারটা পর্যন্ত রিসিভ করে না। সে দিশেহারা হয়ে পুরো এয়ারপোর্ট খুঁজতে কার কাছে যাবে, কি বলবে, কি প্রমাণ দেখাবে। সে লাগেজের মধ্যে রয়েছে অন্য ব্যক্তির স্বর্ণ অলংকার, রয়েছে বিভিন্ন প্রোডাক্ট। এখন সে ভয়ে দেশে যেতে পারছে না। এমনিতে সে বিভিন্ন জটিলতা ঋণগ্রস্ত হয়ে মালয়েশিয়া ত্যাগ করে তিন চার বছর পরে বাংলাদেশে যাচ্ছে। সে বাংলাদেশে তার নিজ বাড়িতে না গিয়ে ঢাকা শহর এদিক সেদিক ঘুরে তিন দিন পরে আবার শরণাপন্ন হয় এয়ারপোর্টে, কিন্তু মিলেনি তার সেই লাগেজের খবর। সে লাগেজের মধ্যে রয়েছে কিছু পাউডার, রয়েছে কিছু বাচ্চাদের চকলেট, ফ্যামিলির জন্য হয়তো কিছু স্বর্ণের অলংকার। আজকে এগুলো হারিয়ে ফেলেছে। আজকে চার দিন যাবত সে দিশেহারা হয়ে ঘুরছে, কোথায় কার কাছে বিচার দিবে, কার কাছে গিয়ে বলবে। আজকে এই ব্যক্তির সাথে যেটা হয়েছে এটা যে আপনার সাথে বা আমার সাথে হবে না, এর কোনো নিশ্চয়তা নেই। তো এটার প্রত্যেকটা প্রবাসী প্রায় সময় দেখি বলে যেটা আসলে বাংলাদেশে রাজনৈতিক আমরা রাজনৈতিক আসলে কি বলে তাদেরকে গালি দিব সেই ভাষা আমার নেই।
মালয়েশিয়াতে বিভিন্ন প্রবাসীরা যখন বাংলাদেশে নামে, এখানে যারা কর্মরত আছে তাদের এই অনৈতিকতা এবং তাদের গাফালতির কারণেই আজকে প্রবাসীদের ভোগান্তি। আমরা প্রত্যেকটা প্রবাসী আমাদের নিজেদের জায়গা থেকে বাংলাদেশ সরকারের কাছে আবেদন করব, অন্তত পক্ষে এক একটা প্রবাসী যদি বাংলাদেশ এয়ারপোর্টে নামে তাকে সম্মান সহিত তার সামানগুলো যাতে বুঝিয়ে দেওয়া হয়। একটা কানাকড়ি যদি এদিক সেদিক হয়, এর সম্পূর্ণ দায়ভার বাংলাদেশ সরকার এবং এয়ারপোর্ট কর্তৃপক্ষ, বিমান কর্তৃপক্ষ নিতে হবে। শুধু ওই সামানের দায়ভার নিলে হবে না, তার ওই সামানের তিন গুণ দায়ভার তো সম্পূর্ণ যে যাত্রী একজন ভিকটিম যা দাবি করবে তার তিন গুণ তাকে দিতে হবে। এরকমটা আইন হলে আশা করা যাচ্ছে এই চোর বাটপার ছেচোর বাংলাদেশ এয়ারপোর্টে থাকতে পারবে না। মাঝে মাঝে আমরা বিভিন্ন ভিডিও ফুটেজে দেখি এক একটা প্রবাসীর সাথে কি ধরনের নির্মম আচরণ করে এয়ারপোর্ট কর্তৃপক্ষরা। এর বিচার কোথায় পাবে, কোথায় যাবে একটা প্রবাসী পাঁচ বছর সাত বছর প্রবাসে থাকার পরে সে এয়ারপোর্টে নামার পরে তার কাছে এটা একটা নতুন জায়গা, নতুন জিনিস মনে হবে। তার সাথে যদি এই ধরনের আচরণ করা হয় তারা ব্যাকুল হয়ে যায়, মানে অবাক হয়ে তাকিয়ে থাকার মতো ছাড়া কোনো উপায় নেই। তো প্রত্যেকটা প্রবাসীকে বলবো, যারাই এয়ারপোর্ট দিয়ে যাচ্ছেন সতর্ক থাকবেন। চোর চাচ্চর থেকে যদি সতর্ক থাকা সম্ভব না, তারপরও আমাদের নিজেদের সিফটি, স্বর্ণ অলঙ্কার, গহনাগুলো অন্তত নিজের কাছে রাখার চেষ্টা করবেন। আর এই প্রবাসীর সমাধান খুব দ্রুত দেওয়ার ব্যবস্থা করা হোক বিমান কর্তৃপক্ষ এবং বাংলাদেশ সরকারের, অন্যথায় প্রবাসীরা এটা নিয়ে আরো বড় ধরনের পদক্ষেপে যাবে। বিভিন্ন দেশ থেকে প্রবাসীরা এই প্রবাসীদের সমস্যাগুলো তুলে ধরেছে, আশা করি খুব দ্রুতই এর সমাধান করার ব্যবস্থা তারা করবে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।